আসসালামু আলাইকুম ভিউয়ার, শুরু করতেছি আল্লাহর নামে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখানে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। এই আমার সামনে যে খাটটি দেখতেছেন, এই খাটটি আমরা তৈরি করেছি অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে। সেমি বক্স একটি খাট, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। এই খাটটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। দুই ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিরিশ হাজার টাকা হলে। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য গোলাপ একটি খাট আমরা তৈরি করেছি আকাশমণি কাঠ দিয়ে। এই খাটটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান আকাশমণি কাঠের, এই খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আমরা আরেকটি খাট তৈরি করেছি আকাশমণি কাঠ দিয়ে। এই খাটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সোফা সেট তৈরি করেছি আমরা লতা সিস্টেম। এই সোফা সেটটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে তিনটা টি টেবিল থাকবে সাথে, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান লাভ মডেলের, এই খাটটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই লাভ খাটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট, এই খাটটিও সেম কাজ, লেগ সাইড এবং হেড সাইড। এই খাটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই খাটটি পেয়ে যাবেন। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা চার ফিট সাত ফিট ড্রেসিং টেবিল, এটা তিন ফিট সাত ফিট। এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এটা আলমারি সিস্টেম। এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আমরা একটি হাতির সুর মডেলের সোফা সেট তৈরি করেছি। এই হাতির সুর মডেলের সোফা সেটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ারের আট কোনা ডাইনিং। এই ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ার্কডপ তৈরি করেছি আমরা আকাশমণি কাঠ দিয়ে। এই ওয়ার্কডপটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে এই ওয়ার্কডপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ মডেলের খাটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এখানে একটি আলমারি তৈরি করেছি আমরা। এই আলমারিটি আকাশমণি কাঠে তৈরি করেছি। এই আলমারিটি তিন পাল্লা। এই আলমারিটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।